প্রাচীন মেসোপটেমিয়ার ভূমিতে এক শক্তিশালী রাজা নামরূদ ক্ষমতায় উঠেছিলেন। তার অত্যাচার ও অহংকারের জন্য পরিচিত, তিনি লৌহ মুষ্টি দিয়ে শাসন করতেন। কিন্তু এই গল্প শুধু একজন রাজার নয়, এটা এক ঐশ্বরিক সংঘর্ষের গল্প, যা ইতিহাসকে চিরকালের জন্য পরিবর্তন করে দেবে। এই মহান যুদ্ধের সূত্রপাত হয়েছিল যখন নামরূদ নিজেকে দেবতা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তার আধিপত্যের সময়কাল ছিল এক ভয়াবহ সময়, যখন প্রজারা তার জুলুমের অধীনে ছিল। তবে এই সময়ের মধ্যে জন্ম নেয় এক বিরল কাহিনী, যেখানে বিশ্বাস এবং ঐশ্বরিক শক্তির মধ্যে একটি অসামান্য লড়াইয়ের সূচনা হয়। এই গল্প আমাদের নিয়ে যায় সেই সময়ে যখন একজন ন্যায়ের সৈনিক হরত ইব্রাহিম নামরূদের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তার দৃঢ় বিশ্বাস এবং ঈশ্বরের উপর অটল আস্থা এই গল্পের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। আসুন আমরা সেই ঐতিহাসিক পটভূমিতে প্রবেশ করি এবং এই অসাধারণ কাহিনীর সূচনা দেখি। মেসোপটেমিয়ার প্রাচীন ভূমিতে যখন রাজা নামরূদ তার ক্ষমতা প্রতিষ্ঠা করছিলেন, তখনই একটি নতুন যাত্রার সূচনা হয়। এই সময়ে হাজির হলেন নবী ইব্রাহিম যিনি রাজা নামরূদের দম্ভ ও অত্যাচারকে চ্যালেঞ্জ জানালেন। ইব্রাহিমের ঈমান ছিল দৃঢ়, তিনি বিশ্বাস করতেন একমাত্র আল্লাহর উপর। এই বিশ্বাসই ছিল নামরূদের জন্য একটি বড় হুমকি। রাজা নামরূদ, যিনি নিজেকে দেবতা বলে দাবি করেছিলেন, তার ক্ষমতার সামনে ইব্রাহিমের এই অবিচল বিশ্বাস ছিল এক বিশাল প্রতিদ্বন্দ্বিতা। ইব্রাহিম তার ঈমানের শক্তির মাধ্যমে নামরূদের ভ্রান্ত ধারণাকে চ্যালেঞ্জ জানালেন এবং তার শাসন ব্যবস্থার ভিত্তিকে কাঁপিয়ে দিলেন। এই সাহসিকতা ও দৃঢ়তা, যা অনেকের জন্য আশার প্রদীপ হয়ে উঠেছিল, একটি নতুন ইতিহাসের সূচনা করল। এই গল্প শুধু একটি ব্যক্তির নয়, বরং এটি সেই মহান যাত্রার যা একদিন নামরূদের শক্তিকে ভেঙে দিয়েছিল। আমরা শিখতে পারি যে সত্যিকারের বিশ্বাস কখনোই পরাজিত হয় না। এখন আমরা এগিয়ে যাব সেই মুহূর্তের দিকে যখন নামরূদ তার প্রতিশোধের জন্য ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। রাজা নমরুদের ক্রোধে ফেটে পড়ার মুহূর্তে তিনি আদেশ দিলেন এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করার জন্য। ইব্রাহিমকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে প্রস্তুত হল এই ভয়ঙ্কর অগ্নিকুণ্ড। চারিদিকে জ্বলন্ত আগুনের শিখা আকাশ ছোঁয়া। রাজা নমরুদ মনে করলেন এবার তার বিজয় নিশ্চিত। কিন্তু ইব্রাহিমের বিশ্বাস ছিল অটুট। যখন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হল, তখনই ঘটল অলৌকিক ঘটনা। আগুন তার কোনো ক্ষতি করতে পারল না।
আল্লাহর আদেশে আগুন হয়ে উঠল শীতল এবং নিরাপদ। এই ঘটনা প্রমাণ করল বিশ্বাসের শক্তি এবং আল্লাহর সুরক্ষা। ইব্রাহিমের দৃঢ়তা ও আল্লাহর সাহায্যের মাধ্যমে তিনি রক্ষা পেলেন। তরুণ দর্শকদের জন্য এই গল্প শুধু ইতিহাস নয়, বরং একটি শিক্ষা। প্রত্যেকেরই জীবনে আসবে পরীক্ষা, কিন্তু বিশ্বাসের মাধ্যমে সেই পরীক্ষাকে জয় করা সম্ভব। আসুন আমরা সবাই ইব্রাহিমের মতো দৃঢ় বিশ্বাস রাখি এবং আমাদের জীবনের পরীক্ষায় সফল হই। এই অলৌকিক ঘটনার আলোতে আমরা এগিয়ে চলি পরবর্তী অধ্যায়ে, যেখানে অপেক্ষা করছে ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা। হাজার বছর আগে মেসোপটেমিয়ার প্রাচীন ভূমিতে একটি ঘটনা ঘটে যা আজও আমাদের অনুপ্রাণিত করে। এই ঘটনাটি শুধুমাত্র এক রাজা এবং এক নবীর মধ্যে নয়, বরং বিশ্বাস এবং ঈশ্বরের রক্ষার এক অসাধারণ উদাহরণ। প্রতিশোধপ্রবণ রাজা নমরুদ যখন তার ক্ষমতার অপব্যবহার করে নবী ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার সিদ্ধান্ত নেন, তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। ইব্রাহিম আগুনের মধ্যে প্রবেশ করলেও আল্লাহর ইচ্ছায় আগুন তাকে কোনো ক্ষতি করতে পারেনি। এটি ছিল বিশ্বাসের শক্তি এবং ঈশ্বরের রক্ষার এক অনন্য উদাহরণ। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে সত্যিকারের শক্তি অবিচল বিশ্বাসে নিহিত। ইব্রাহিম এর এই কাহিনী প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদেরকে মনে করিয়ে দেয় যে ইমানের শক্তি এবং সহনশীলতা কেমন হতে পারে। ইতিহাসের এই অধ্যায় আমাদেরকে শেখায় যে সঠিক পথে অবিচল থাকলে ঈশ্বরের রক্ষা আমাদের সঙ্গী হয়। ইব্রাহিম এর এই অমর কাহিনী আজও আমাদেরকে শিক্ষা দেয় যে বিশ্বাসের শক্তি সকল বাধাকে অতিক্রম করতে সক্ষম। এই গল্পের শেষ হলেও তার শিক্ষা চিরকালীন।